টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার প্রাণকেন্দ্রে পৌরসভায় অবস্থিত ধনবাড়ি নওয়াব শাহী জামে মসজিদ। প্রাচীন স্থাপত্যের শিল্পের ধারক ও বাহক টাঙ্গাইলের ধনবাড়ি নবাব শাহী জামে মসজিদ। ইসলামী ঐতিহ্য ও কালের সাক্ষী হয়ে সমহিমায় দাঁড়িয়ে আছে এই মসজিদ। এটি ধনবাড়ী উপজেলার ঐতিহাসিক স্থাপত্যের অন্যতম নিদর্শন। ষোড়শ শতাব্দীতে সেলজুক তুর্কি বংশের ইসপিঞ্জার খাঁ এবং মনোয়ার খাঁ দুই ভাই ঐতিহ্যবাহী এই মসজিদটির প্রথম খণ্ড নির্মাণ করেন। জনশ্রুতিতে জানা যায়, সম্রাট আকবরের সময় এই দুই ভাই ধনবাড়ির অত্যাচারী জমিদারকে পরাজিত করার পর এ অঞ্চলের দায়িত্বভার গ্রহণ করেন। বাংলা ভাষার প্রথম প্রস্তাবক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য, যুক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ধনবাড়ির বিখ্যাত ব্যক্তিত্ব নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী প্রায় ১২০ বছর আগে এই মসজিদটি সম্প্রসারণ করে আধুনিক রূপ দেন। মসজিদের ভেতরের দেয়ালে কড়ি পাথরের লতাপাতা আঁকা অসংখ্য রঙিন নকশা। কড়ি পাথরের মোজাইক করা প্রাচীর স্থাপত্যের অন্যতম নিদর্শন পরিলক্ষিত হয় এই মসজিদটিতে। মসজিদটির দেয়ালের বাইরের অংশেও রয়েছে সিমেন্ট আর কড়ি পাথরের টোরাকাটা নকশা। মসজিদটি প্রায় ১০ কাঠা জমির উপরে অবস্থিত। সংস্কারের আগে মসজিদটি ছিল আয়তাকার। তখন এর দৈর্ঘ্য ছিল ৪৫ ফুট এবং প্রস্থ ছিল ১৫ ফুট। কিন্তু সংস্কারের পর মসজিদটির আকার রীতিমতো পরিবর্তিত হয়ে যায়। বর্তমানে এটি বর্গাকৃতির মসজিদ এবং সাধারণ তিন গম্বুজ বিশিষ্ট আয়তাকৃতির মোগল মসজিদের সাথে বৈসাদৃশ্যপূর্ণ। সংস্কারের পর মসজিদের প্রাচীরত্ব কিছুটা লোপ পেলেও এর চাকচিক্য ও সৌন্দর্যের অনেক বেড়েছে। সুন্দর কারুকার্যময় এই মসজিদের পূর্ব দিকে বহু খাঁজ বিশিষ্ট শিলাযুক্ত তিনটি প্রবেশপথ। এছাড়া উত্তর ও দক্ষিণে আরও একটি করে সর্বমোট পাঁচটি প্রবেশপথ রয়েছে।
মসজিদটির চতুর্দিক থেকে ৪টি প্রবেশপথ এবং ৯টি জানালা রয়েছে। ৩৪টি ছোট ও বড় গম্বুজ রয়েছে। বড় ১০টি মিনারের প্রত্যেকটির উচ্চতা ছাদ থেকে প্রায় ৩০ ফুট সুউচ্চ। মসজিদের দোতলার মিনারটির উচ্চতা প্রায় ১৫ ফুট। মসজিদটির ৫ ফুট উচ্চতা এবং ৩ ফুট প্রস্থের মেহরাব দেখতে আকর্ষণীয় এবং সুপ্রাচীন। এখানে বসে ইমাম খুতবা পাঠ করেন। মসজিদটির অনন্য একটি বৈশিষ্ট্য হল সুউচ্চ ৩০ ফুট উচ্চতার মিনারের চূড়ায় ১০টি তামার চাঁদ, যা মিনারের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। মসজিদের সংরক্ষিত কক্ষে শোভা পাচ্ছে ১৮টি হাঁড়িবাতি, যা নারিকেলের তৈল দ্বারা আলোর কাজে ব্যবহৃত হয়। রয়েছে মোগল আমলে ব্যবহৃত ৩টি ঝাড়বাতিও। মসজিদ নির্মাণে চুন, সুরকি, সাদা সিমেন্ট, কড়ি পাথর, লোহার খাম ইত্যাদি ব্যবহার করা হয়েছে। এই মসজিদের পাশেই রয়েছে শান বাঁধানো ঘাট ও কবরস্থান, যেখানে দাফন করা হয়েছে নওয়াব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীকে। মসজিদের পাশে রয়েছে ৭ বিঘা আয়তনের এক বিশাল দিঘি। নবাব নওয়াব আলী মৃত্যুর আগে তার এই স্টেট ওয়াকফ করে যান। ওয়াকফকৃত সম্পদই মসজিদ ও পাশে অবস্থিত মাদ্রাসা, ঈদগাহ ইত্যাদি পরিচালিত হয়ে আসছে। সুপ্রাচীন এই মসজিদটিতে একসঙ্গে ৪০০ মুসল্লির নামাজ আদায়ের ব্যবস্থাও রয়েছে। প্রাচীন আমলের মানুষের ইবাদত বন্দেগী ও ইসলামী ঐতিহ্যের স্মৃতিচিহ্ন ধারণকারী ধনবাড়ি নওয়াব শাহী মসজিদটি ইসলামী ঐতিহ্য ও কালের সাক্ষী এবং সুপ্রাচীন ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনা। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। নতুন ভিডিও নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না যেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে চলতে সহায়তা করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।